হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আমি আশা আজকে কলমি হাঁসের জন্য কলমি শাক আনছিলাম। তো কলমি শাকগুলো পাতাগুলো রেখে ডাঁটাগুলো রেখে দিছি, কিন্তু ফালাই লাভ নেই, এখানে তো জায়গা আছে একটু লাগাই দিই। তো এগুলো এখন একটু মাটি আনবো, আগে এই জায়গাটা সাফ করবো। এদিকে দেখো, এদিকে এদিকে হালকা একটু সাফ কইরা জায়গাটা একটু মাটি দিয়ে হালকা মাটি দিয়ে খুব দিয়ে খুব দিয়ে লাগাই দেবো।
তো আমি হাঁসে যে খাবার দিই না, আমার হাঁসের সাথে খাবারের সাথে যে ইয়াগুলা দেই, পুষ্টিকর খাবারগুলো মিক্স করে দেই, ওইগুলো আমি শাক এবং কি ফেনা, ওই যে অনেকেই ফেনা চিনি, এগুলো আপনি সবুজ কালারের মতো, অনেকে ফেনা চিনি। ফেনা তো হাঁসের খাওয়া, হাঁসের বাচ্চারা খাওয়ায়, হাঁসে এগুলো খুব পছন্দ করে। তা আমি সবসময় চেষ্টা করি হাঁসের প্রাকৃতিক খাবার দেওয়ার জন্য, পুষ্টিকর খাবার দেওয়ার জন্য। তা আমি খাবারের সাথে শুধু শাকটা মিশিয়ে দিই, আর অন্য বাকি দুই টাইম সকাল এগারোটা এগারোটার সময় আর দুপুর বিকাল চারটা বা পাঁচটার সময় আমি ইয়া দিই, ফেনাগুলো দিয়ে দিই। এরকম দুই টাইমে দিই, মাঝে মধ্যে তিন বেলা দিই। আর তিন বেলা খাবারের সাথে আমি যে শাকগুলো মিক্স করে দিয়ে দিই আর কি। তো এগুলো ডাইট, এটি হচ্ছে কলমি শাক, তো কলমি শাক ডাইটাগুলো লাগাইলে তো হয়। তো এগুলো আমাদের এক মোড়া আনছিলাম, তো এগুলো অনেক একদম দু তিনটা করে ডাইটটা একসাথে করে অনেকগুলো হয়েছিল। তো আমি এখানে লাগাইতেছি, তো এখান থেকে একটু মাটি নিয়ে ওখানে দিয়ে তারপর একটু মিক্স করবো। মিক্স করার পরে আহ কুবাইয়ে মিক্স করার পরে ওগুলো লাগাই দিব। তারপরে এক থেকে দুদিন পর এই সার, জৈব সার আছে না, জৈব সার আইনা আমি এখানে একটু ছিটাই দেবো আর কি। এই মাটিগুলো আপনার এখানে ছিল না, ওই যে এখানে হাঁসের ঘরটা, এখানে যে হাঁসের জন্য পুকুর করছিলাম ছোট একটা, তো এটা থেকে মাটিগুলো এখানে রেখে দিয়েছি আর কি, বিভিন্ন কাজে লাগানো যাবে। পরবর্তীতে যদি আমি এখানে বড় করে আবার আরো গাঁথা করা দরকার পড়তে পারে, মানে গাঁথাটা আর এমন হচ্ছে একটু বড় করতে পারে হাঁসের জন্য। এখন আমি আপাতত হাঁস মুরগি কিছু আনবো না, যেগুলো আছে এগুলোতে শুরু করবো, এগুলোর থেকে আস্তে আস্তে বেশি করবো, পরে অন্য জাতের সব সাথে হাঁস মুরগি আনবো। মাটিগুলা এক একখানি মাটি একখানি মাটি দিয়ে দেবো আর কি। আর মাটিগুলো দেওয়ার পরে হাঁস এখন পাঁচটা বাজে প্রায় মাগরিবের কাছাকাছি, একটু পর হাঁসগুলারে ফেনা দিয়া তারপর নিয়ে আসবো আর কি, ঘরে ঢুকাই দেবো। নিয়ে আসলাম মাটি, কোদালটা ফালাইছি, কোদালটা নিয়ে আসতে হবে। এটা আমার ভাতিজা, আমার ভাতিজা ক্যামেরা ধরছে কি, প্রচুর নাড়ানাড়ি করতেছে ক্যামেরাটা, ভালোভাবে ধরতে পারতেছে না।
আর এই সময়টার ভিতরে মশা তো প্রচুর, মানে এক একটা কামড় দিলে মনে হয় কি গরুর ইঞ্জেকশন আছে না, মোড়া ইঞ্জেকশন ঢোকাই দিচ্ছে একটা পায়ের ভিতরে, এরকম মনে হয়। এত বিষাক্ত, সাপের কামড় হচ্ছে বিষাক্ত, কামড়টা এরকম লাগে মনে হয় কি কোনো মানুষ যদি কামড় দিত না, মনে হয় একটা জায়গা পিটতে মেলে মাইলে মেলে এরকম মনে হয়। মশা কামড় না, এত এত মশা জ্বালা জ্বালা টিকন জানা। তাই আমি কাজ তাড়াতাড়ি করতেছি, এত মশা প্রচুর কামড়াইতেছে এই সময়টার ভিতরে। আর আমি এখানে পুরো ভিডিওটা তুলতে পারি নাই, এই যে শেষ পর্যন্ত, কারণ এখানে প্রচুর মশা দিতে হতো, ক্যামেরাটাও আর ধরতে পারি নাই, তাই আমি এখানে ভিডিওটা করতে পারিনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।